বিএনপির পরিকল্পনার বিরুদ্ধে যুগান্তকারী ঘোষণা দিয়েছে বা ডাক দিয়েছে চরমোনাই, জরুরি নির্দেশনা দিয়েছে প্রস্তুত থাকার। এটা চরমোনাই তাদের নেতাকর্মীদেরকে দিয়েছে। আমি বলবো যে জামাত শিবিরের লোকজনের সেম প্রস্তুতি নেন। দর্শক, জাতীয় নির্বাচন, ভোট ডাকাতি প্রতিহতে ইসলামী আন্দোলন নেতাকর্মীদের প্রস্তুতির নির্দেশ। এখন ভোট ডাকাতি করবে কি আওয়ামী লীগ? না, আওয়ামী লীগ তো ভোটে দাঁড়াতেই পারবে না। তাহলে সম্ভাব্য ভোট ডাকাত হচ্ছে বিএনপি। তাহলে চরমোনাইয়ের যে ডাক, প্রস্তুতি নেওয়ার ডাক, নির্দেশ ভোট ডাকাতি প্রতিহত করার, এটা বিএনপির ভোট ডাকাতি প্রতিহত করার নির্দেশ। আর এর মধ্য দিয়ে আরেকটা বিষয় স্পষ্ট যে চরমোনাই মনে করে যে বিএনপি ভোট ডাকাতি করবে। দেখেন, এখানে একটা কথা আমাদেরকে বলতে হয় যেটা তিতা সত্য কথা এবং আমাদের জন্য কিছুটা বিব্রতকর, তারপরও we must say. যেমন বিএনপিকে ভোট চোর, বিএনপিকে বা তারেক রহমানকে 10% খাম্বা, এগুলো জামাতপন্থী লোকজনের জন্য বলাটা সঙ্গত নয়। কারণ জামাত অতীতে কখনো বিএনপির বিরোধিতা করেনি 2001 থেকে 2024 পর্যন্ত। বিশেষ করে বিএনপির আকামের বছর হচ্ছে 2001 থেকে 2006 এবং এই 2024-এর 5 আগস্টের পর থেকে সোফার। এখন বিএনপির বিরোধিতা করছে জামাত। তো জামাতের জন্য নৈতিক জায়গা হচ্ছে যে 5 আগস্টের পর বিএনপি যে আকাম করছে তার বিরুদ্ধে বলা এবং বলছে। কিন্তু 2001 থেকে 2006-এর যে আকামগুলো, ওগুলোর বিরুদ্ধে জামাত বলতে পারে না। আর বললেও ক্রিয়েটিভ ভাবে বলতে হবে, আওয়ামী ন্যারেটিভ নিয়ে তাদের জন্য বলাটা সঙ্গত নয়। কিন্তু চরমোনাই বলতে পারে। যেমন তারেক রহমানকে 10% এবং খাম্বা, এটা জামাত বলতে পারে না, কারণ জামাত এটা আওয়ামী লীগের অপপ্রচার মনে করত। কিন্তু চরমোনাই বলতে পারে, কারণ কি 2001 থেকে 2006 সালেও চরমোনাই বিএনপির বিরোধিতা করেছে এবং তারেক রহমান বিএনপির দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিল। বিএনপি যে ভোট চুরি করে, ভোট ডাকাতি করে, এটা জামাত দেখেও না দেখার ভান ধরেছিল। যেমন 2006 সালে 1/11 ঘটার আগে ভুয়া ভোটার তালিকা তৈরি করে, বিচারপতিদের বয়স বাড়িয়ে, তত্ত্বাবধায়ক সরকার বিকৃত করে, ইয়াজউদ্দিনকে প্রধান উপদেষ্টা বানিয়ে, পছন্দের মতো লোককে সিইসি বানিয়ে চুরি করে ক্ষমতা আসার সব প্ল্যান বিএনপি করেছিল। জামাত দেখেও শুধু চুপ থেকেছিল তা না, ওই চুরির পার্ট হয়েছিল জামাত। কিন্তু চরমোনাই কিন্তু তখনও বলেছিল যে বিএনপি ভোট চোর।
এরা ভোট ডাকাত। অতএব চরমোনাইয়ের অধিকার রয়েছে, নৈতিক জায়গায় চরমোনাই এখানে শক্তিশালী বিএনপি বিরোধিতায়। তারা বলতে পারে যে বিএনপি ভোট ডাকাত। অতএব সম্ভাব্য ভোট ডাকাত কারা? বিএনপি। অতএব বিএনপির ভোট ডাকাতি প্রতিহত করার জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছে। যেখানে এই নতুন বাংলাদেশ, এখানে ইউনূস সরকারের প্রতি একটা আস্থাহীনতার প্রমাণ চরমোনাইয়ের বক্তব্য। কারণ হওয়ার কথা ছিল এটা, নতুন বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, সংস্কারের পর দেশটা এমন একটা পর্যায়ে গেছে বা যাবে যেখানে ভোট চুরি বা ভোট ডাকাতির কেউ কল্পনাও করতে পারবে না। কিন্তু না, এখানেও সে ভোট ডাকাতি প্রতিহত করার বিষয় আসে। তাহলে মানে কি, ডাকাতকে প্রতিহত করতে গেলে তো আপনার জীবন দেওয়া লাগতে পারে। তাহলে কি বোঝা যায় বাংলাদেশে কেমন নির্বাচন হতে যাচ্ছে? এমন নির্বাচন হতে যাচ্ছে যেখানে আপনাকে জীবন দিতে হবে, আপনার ভোটাধিকার নিশ্চিত করার জন্য, ভোট চুরি ঠেকাতে আপনার জীবন দেওয়া লাগতে পারে। ভাই, আমরা কি এই বাংলাদেশ চাই যে ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে আমাকে জীবন দিতে হবে? না, আমরা চাই যে, আমি ব্যক্তিগতভাবে বলবো যে সামান্যতম আপনার যদি একটা ধাক্কা খাওয়ার সম্ভাবনা থাকে ভোট কেন্দ্রে, যে আপনি ভোট দিতেই যাবেন না, দরকার নেই ভোট, এটা কি কোন চাটের বাল যে ভোট দিতে গেলে ধাক্কা খেতে হবে? না, একদম ইউরোপ আমেরিকার মতো শান্তিপূর্ণ ভোট, কারচুপির কোনো সম্ভাবনা থাকবে না, কেউ আপনার দিকে চোখ তুলেও তাকাবে না, স্যার স্যার বলে সবাই আপনাকে হেল্প করবে। এরকম পরিবেশ পেলে ভোট দিতে যাবেন, নইলে ভোট দিতে যাবেন না। আমি নিজেই যাব না, কোনো দরকার নেই। ভোট কি এমন যে মায়ের খেয়ে ভোট দিতে যেতে হবে? তো সেখানে এত জীবন দিয়েছে কি ওই ভোট কেন্দ্রে যে ধাক্কা খাওয়ার জন্য? বিপ্লব হয়েছে, এত শহীদ, এই জন্যে রাষ্ট্র শান্তিপূর্ণভাবে ভোট দেওয়ার একটু ব্যবস্থা করতে পারবে না, তাহলে পারবেটা কি? এই জন্য আমাদের কথা একটাই যে এই ভোট ডাকাতির শঙ্কা নিয়ে তো নির্বাচন হতেই দেওয়া উচিত না। যদি একদম নিরিবিলি, সুষ্ঠু, শান্তিপূর্ণ নির্বাচন, স্বাধীন নির্বাচন যদি আপনারা উপহার দিতে পারেন দেন, নইলে নির্বাচন দরকারই নেই। বরং ওই স্বাধীন নির্বাচন দিতে যা করা দরকার সেটা করেন, 2 বছর লাগলে লাগান, কিন্তু নির্বাচনে ভোট ডাকাতি করবে, আবার আমি একটা দলের সমর্থন করি, আমি তাদের পক্ষ হয়ে সে ডাকাতকে প্রতিহত করতে যাব, তারপর আমি আহত হব, নিহত হব, না ভাই, এইটা তো দরকার নেই। অথচ দেশ সেদিকে যাচ্ছে। তাহলে চরমোনাই কি উচিত? উচিত এইটা, এই যে ভোট ডাকাতি হওয়ার সম্ভাবনা যেমন ভোটেই হতে দেওয়া যাবে না। ভোট ডাকাতি ঠেকাতে যে জীবন দেওয়ার চাইতে ওইরকম ভোট যত না হয় ওইটা ঠেকান, ওইটা ভালো।
আগামী জাতীয় নির্বাচনে কেউ ভোট ডাকাতি বা কারচুপি করতে চাইলে জনতাকে সঙ্গে সঙ্গে নিয়ে প্রতিহত করার প্রস্তুতি নিতে হবে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। আচ্ছা, কেন ভাই ভোট ডাকাতি প্রতিহত করতে আমি যাব কেন? আমি প্রতিহত করব ভোট ডাকাতির নির্বাচন, ওই নির্বাচন হতেই দিব না। আমি এই থিওরিতে বিশ্বাসী। আপনি মন্তব্য করে জানাবেন। আমি তখনই নির্বাচনে দাঁড়াবো যখন ভোট ডাকাতির সম্ভাবনা শূন্যের কোঠায় নেমে আসবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব একথা বলেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব আরো বেশি প্রচার পাওয়ার যোগ্যতা রাখে, অত্যন্ত মেধাবী এবং জ্ঞানী একজন রাজনীতিবিদ, প্রবীণ রাজনীতিবিদ। যদিও চরমোনাইয়ের দুই নেতা হাইলাইট হয়, পীর সাহেব চরমোনাই এবং শায়েখে চরমোনাই, কিন্তু মহাসচিব যে গুরুত্বপূর্ণ ওইটা ওইভাবে আলোচনা আসে না। আবার মহাসচিবের চাইতে সিনিয়র যুগ্ম মহাসচিব আতাউর রহমান সাহেবরা বেশি হিট। এই মহাসচিবকে আরো বেশি হাইলাইট করেন আপনারা। ইউনূস আহমেদ বলেন, বাংলাদেশের দুর্ভাগ্য যে স্বাধীনতার 54 বছরে প্রায় প্রতিটি নির্বাচনে ভোট চুরি, ডাকাতি, জালিয়াতি এবং ভোট কেন্দ্রিক সহিংসতা হয়েছে। ফলে রাষ্ট্র পরিচালনায় জনমতের প্রতিফলন হয়নি এবং দেশ ক্রমান্বয়ে স্বৈরতন্ত্রের দিকে গেছে, যা চূড়ান্ত নগ্নরূপ দেখেছি গত 15 বছর। হ্যাঁ, এই জন্য আমরা ওই ধরনের নির্বাচন আর হতেই দেব না। নির্বাচনের তফসিল ঘোষণাই হবে না ডাকাতির সম্ভাবনা থাকলে। এখন দেশের আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে সুষ্ঠু নির্বাচনের কোনো পরিস্থিতি দেখি না। যেখানে মানুষ পাথর মেরে হত্যা করে, পুলিশ ঠেকাতে পারে না, যেখানে চাঁদাবাজি ঠেকাতে পারে না, সেখানে পুলিশ সুষ্ঠু ভোট করবে এটা কল্পনাও করা যায় না। এজন্য পূর্ণাঙ্গ সংস্কার করুন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঢেলে সাজান, অনেক বড় বড় প্রজেক্ট নেন, হাজার হাজার নতুন পুলিশ নিয়োগ দেন, তারপরে নির্বাচনের নাম নেন। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের পরে প্রত্যাশা ছিল আইনি সংস্কার, পিয়ার পদ্ধতি নির্বাচন। এই পিয়ার পদ্ধতি নিয়ে চমৎকার কথা বলেছেন যে বিএনপি বা বিএনপির মতো একটি বড় দল, তারা পিয়ার পদ্ধতির বিরোধিতা করে, এটা হতাশাজনক, দুঃখজনক। এর মানে বিএনপি আসলে সুষ্ঠু গণতন্ত্র চায় না, তারা চায় কারচুপি এবং ধান্দাবাজির বন্দোবস্ত, এই জন্যই পিয়ার পদ্ধতির বিরোধিতা করে।